অনিয়ন, মানে লাইট পেঁয়াজ কালার বলা যায়, অলওয়েজ বেস্ট।
ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব একদম গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ, এটা ঠিক আছে কালার
এখন যে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে 2025 সালের আপডেট কালেকশন কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দিব। আর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে।
হ্যাঁ,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট টাইপ কালারের মধ্যে দিয়ে, এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে কিন্তু আবার স্টোনেরও কাজ থাকবে, একদম ডাবল করে কিন্তু কাজ পাচ্ছ তোমরা।
পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি কাজ, আবার স্টোনের কাজ, তো তিনটা কাজ কাজ করা।
আচ্ছা, এবং এই সেম ভাবে তোমরা নিচ পর্যন্ত কিন্তু সেম ভাবে তোমরা কাজ থাকবে।
আবার গলার পোর্শনে সেম ভাবে কাজটা থাকছে,
হ্যাঁ, নেকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্কটা পাচ্ছ, স্লিপেও কিন্তু সেম ভাবে থাকছে।
স্লিভেও সেম।
কাপড় থাকবে ঝুম ফেব্রিক্স এর মধ্যে।
ঝুম ফ্যাব্রিকের মধ্যে, এটা বর্তমানে সবচেয়ে দামি ফ্যাব্রিক।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া,
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা প্লেন থাকছে, ব্যাক সাইডে কোনো কাজ দিই না।
এই যে ব্যাক সাইডটা প্লেন পাবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
আর হিজাবের মধ্যে একটু জাস্ট কাজটা দেখাই দিই। হিজাব একটু ঘন করে আমরা পাথরের কাজ দিচ্ছি সুন্দর করে।
এই যে হেভি করে কিন্তু তোমরা একটা ওয়ার্ক পাচ্ছ।
অনেক বড় হিজাব, এটা হিজাব খুলে দেখে, অনেক বড় হিজাব, প্রায় 80 বাই 30-এর বড় হিজাব।
এটার হিজাবটা একটু খুলে দেখান ভাইয়া। এই যে 80 বাই 30 ইঞ্চি পাবে তোমরা, কিন্তু সেম ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা।
এত বড় ঝুম কাপড়ে এত বড় হিজাব কেউ দেয় না।
খুবই নাইস। এটার ইয়া থাকবে কত ভাইয়া লং?
হ্যাঁ, এটা লং মোটামুটি দিতে পারবো 52, 54, 56 দিতে পারবো।
এটা লং থাকবে 52 থেকে 56।
হ্যাঁ, এটা টোটাল 6টা কালার পাচ্ছি।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি 6টা কালারই দেখিয়ে দিব।
দেন আমরা প্রাইসটা বলছি একটু পরে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ইট কালারের মধ্যে।
এটা হচ্ছে লাইট অনিয়ন কালার, এটা হচ্ছে লাইট অনিয়ন, মানে লাইট পেঁয়াজ কালার বলা যায়,
ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে, একটু ছোট বড় করে নিয়ে পরা যাবে।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কালারগুলো ভিডিওতে কেমন আসছে জানেন, বাট ইন রিয়েল অনেক সুন্দর কালারগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে কলিজা কালার,
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস মাত্র 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এটা অলমোস্ট মানে নতুন কালেকশন, বাট অফার প্রাইসে
আর ঝুম ফেব্রিক্সের মানে বরখা এই দামে কিন্তু কোথাও পাবে না। এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকছে।
ইম্পসিবল।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
প্রত্যেকটারই ব্যাক সাইড থাকবে প্লেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
প্লেন, এটা ব্ল্যাক,
এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং কালার, তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এটা হচ্ছে লাইট কলিজা, মানে কলিজা মেরুন কালার।
নেক্সট একটা থাকছে কলিজা কালারের মধ্যে, এটা তো কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ।
এটা ডিপ আর একটা লাইট, এটা ডিপ এটা লাইট।
খুবই নাইস নাইস কিন্তু কালার চলে আসছে এবার। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
লাস্ট ওয়ান, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ।
এটার মধ্যে লাস্ট আর কি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু সেম কাছাকাছি কালারের মধ্যে চলে আসছে কিন্তু একটু লাইট ডিপ আসছে আর কি।
হ্যাঁ, ডিপ পেঁয়াজ কালার, হ্যাঁ লাইট ডিপ।
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা নেকের পশনে কাজ পাচ্ছ, পুরাটাই কিন্তু এবার সুন্দর করে স্টোন প্লাস এটা কি বলে যেন সিকোয়েন্স,
সিকোয়েন্সের কাজ, পাশাপাশি স্টোনের কাজ, পাশাপাশি এমব্রয়ডারি কাজ, তিনটা কাজ।
তিনটা কাজ পাচ্ছ কিন্তু।
হ্যাঁ, 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা বরখা দেখিয়ে দিব।
এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা আবায়ের মধ্যে পাবে কিন্তু তোমরা।
এটা হচ্ছে আবায়া। হ্যাঁ, অনেকের ডিমান্ড ছিল আবায়া,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, কারচুপির কাজ থাকবে এবং এটা
গর্জিয়াস। এটা সম্পূর্ণ আপনার আপনার কারচুপি কাজ করা, ভিতর থেকে সেলাই দিয়ে কাজ করা ফুললি, না চান্স নেই, ফুললি সেলাই দিয়ে কাজ করা।
উঠে যাওয়ার কোনো চান্স নেই, পুরাটাই কিন্তু লক করা রয়েছে।
সিম্পল করে দিচ্ছি আমরা কাজটা।
কাপড় থাকবে দুবাই চেরি ভাইয়া।
দুবাই চেরি, হ্যাঁ দুবাই চেরি কাপড়। আমি জাস্ট আপনাকে এটা একটা ডিজাইন দেখাই।
এটা নেকের পশনেও কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক পাচ্ছে। স্লিপটা পুরাটাই কিন্তু ওয়ার্ক, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপটা। হ্যাঁ, স্লিপটাতে জাস্ট হাতটা দিলে অনেক সুন্দর। আমি জাস্ট এটা দেখানোর জন্য এটা দিলাম, দেখেন স্লিপের মধ্যে
এই যে স্লিপটা পুরাটাই কিন্তু এবার সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু এখানে ক্রপ করা পাচ্ছে।
কাট থাকছে।
এই যে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, এটা কালার আছে চারটা।
এটার মধ্যে কয়টা কালার আছে?
ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনের পিছনে সেম কি
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, খুবই নাইস কিন্তু, মানে সামনে পিছনে কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ।
সেম কাজ করা আছে।
ওকে, এটার মধ্যে নেক্সট আরেকটা কালার আছে দেখিয়ে দেবো। এটার সাথে তো ম্যাচিং হিজাব আছে।
হিজাব থাকছে, হিজাবটা দেখাচ্ছি।
ওকে,
হিজাবটা প্রায় 80 বাই 30-এর একটা বড় হিজাব, পাশাপাশি স্টোনে কাজ করে দিয়েছে আমরা হিজাবে।
এই যে সাথে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা।
হ্যাঁ,
এই যে এটা থাকবে হিজাবটা 80 বাই 30 ইঞ্চি থাকবে।
হিজাব
এইটা প্রাইস থাকবে কত?
এগুলো মাত্র আমরা অফারে দিচ্ছি, এই আবাইটা আমরা অফারে দিচ্ছি মাত্র 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
খুব দ্রুত অর্ডার করতে হবে, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ভিউয়ার্স, এত সুন্দর একটা আবায়া কোথাও পাবে না কিন্তু। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা একটা ওয়ার্ক পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
এটা হচ্ছে কলিজা, মাত্র 1300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে লাইট কলিজা। হ্যাঁ, চারটা কালার, চারটা কালার।
কয়টা কালার আছে ভাই এটার মধ্যে? এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক, ব্ল্যাক তো অলওয়েজ বেস্ট।
প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব থাকবে, তাই না?
হ্যাঁ, প্রতির সাথে হিজাব থাকবে।
প্রত্যেকটার সাথে তোমরা হিজাব পাচ্ছ।
পিছনে
প্রাইস থাকবে সেম মাত্র 1300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, এটা কিন্তু ডিপ পার্পেল টাইপ, একটু পার্পেল টাইপ কালারের মধ্যে থাকছে এটাতে, মানে একটু ডিপের মধ্যে থাকছে।
এটা হচ্ছে ডিপ কলিজা। হ্যাঁ, ডিপ কলিজা। হ্যাঁ, আমরা রাইট একটা দেখিয়েছি লাইট কলিজা, ডিপ কলিজা,
এটার উপরে কিন্তু সেম ভাবেই তোমরা এই কারচুপির কাজ পাবে, সাথে স্টোনের কাজ থাকবে।
পিছনে সেম কাটছে কাজ,
ব্যাক পোর্শনও সেম ভাবে তোমরা ওয়ার্ক পাবে। এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
বেস্ট কালেকশন,
এত সুন্দর এইটা, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওয়াও, সেইটা দেখো, এটা কিন্তু তোমরা একদম গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ, এটা এখন বিয়ে শাদীর সিজন।
এখন যেহেতু ওয়েডিং সিজন, তো চাইলে কিন্তু তোমরা এগুলো স্টকে রাখতে পারো।
হ্যাঁ, ওয়েডিং সিজন।
খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে,
হ্যাঁ, এটা আমি জাস্ট একটা ডিটেলস দেখাই দিই। এটা ফুললি আপনার স্টোনের কাজ করা আছে নিচ পর্যন্ত। আবার স্লিভ অংশে, স্লিভে দেখেন কাজটা।
পুরাটাই স্টোনের কাজ থাকবে, খুবই নাইস।
হ্যাঁ, স্লিভে কাজটা দেখেন,
পুরাটাই কিন্তু বেশ সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
দুবাই চেরি কাপড়।
এটা ব্যাক পোর্শনটা কি প্লেন ভাইয়া?
ব্যাক পোর্শনটা পিছনে দেখাচ্ছি প্লেন।
এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ। এই যে এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এগুলো একদম নতুন কালেকশন, আবার অফার প্রাইসে পাচ্ছে এগুলো।
হিজাবটা দেখিয়ে দেবো ভাইয়া।
প্রাইস, এটা কালার দেখাচ্ছে।
সম্পূর্ণ কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা ভাইদের শপে।
এটা
2025 সালের আপডেট কালেকশন কিন্তু, আর সাথে কিন্তু তোমরা অফারে পেয়ে যাচ্ছ এগুলো প্রত্যেকটাই।
হিজাবটা দেখাই,
এটা থাকছে হিজাবটা, হিজাবে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ।
সেম কাজ করা আছে,
প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 1400 টাকা,
ওয়াও ভিউয়ার্স, এটারও প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
এত রিজনেবল, এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে।
হ্যাঁ,
এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা স্টোন কিন্তু একদম মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
ফিনিশিংটা দেখলে বোঝা যায়, ফিনিশিংটা দেখলেই বোঝা যায়
হ্যাঁ, এগুলা কিন্তু এভাবে ইয়ে করলেও কিন্তু উঠবে না, আমি এটা দেখিয়ে দিচ্ছি, এই যে উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
প্লেন।
এটা থাকছে ব্যাক পোর্শনটা। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। একটা থাকছে
এটা হচ্ছে আপনার কলিজা কালার ছিল, এটা হচ্ছে পার্পল কালার টাইপের, একটু পেঁয়াজ কালার টাইপের।
একটু পার্পেল, একটু লাইট টাইপের কালারের মধ্যে পাচ্ছ। অনেকে লাইট কালারটা অনেক বেশি পছন্দ করো, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা।
হ্যাঁ, ফ্রি সাইজ, লং আছে 52, 54, 56,
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা লং কত থাকবে ভাইয়া?
মানে 52 থেকে 56 পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। আর যারা 50 পরো তারাও কিন্তু নিয়ে পড়তে পারবে এগুলা। ব্যাক সাইডটা প্লেন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে।
এটা হচ্ছে অনিয়ন কালার, পেঁয়াজ কালার,
সেম ভাবে কিন্তু তোমরা ডিজাইন পাচ্ছ, উপরে সেম ভাবে স্টোনের কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালার থাকছে ব্ল্যাক কালারটা।
লাস্ট ব্ল্যাক, ব্ল্যাক তো অলওয়েজ বেস্ট,
ওয়াও, এটা দেখো, এটার উপরে গ্লেজটা এত সুন্দর। এটারও কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, স্লিপেও খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছে। পুরো বডিতেই কিন্তু স্টোনের কাজ থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 56। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।